আমেরিকার দুটি ভিন্ন চিত্র এমন একদিনে যখন দেশটির গভীর বিভাজন পুরো বিশ্বের সামনে উন্মোচিত হলো, যখন ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে ট্যাঙ্ক এবং সৈন্য নিয়ে কুচকাওয়াজ করছিলেন, তখন মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে। তারা প্রেসিডেন্টের কঠোর ডানপন্থী নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানায়। তাদের স্লোগান ছিল কোনো রাজা নয়। তাদের মনোভাব ছিল বিদ্রোহী। গত আট দিন ধরে লস অ্যাঞ্জেলেসের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। আটশো জনেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আজ হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। লস অ্যাঞ্জেলেসের সামরিকীকরণ বলে তারা অভিহিত করছে এবং তাদের এলাকায় অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম ইনফরমেশন উপস্থিতির বিরুদ্ধে তাদের অসন্তোষ প্রকাশ করতে দেখা গেছে। তারা বলছে, যতক্ষণ না পর্যন্ত এরা চলে যায় ততক্ষণ তাদের প্রতিবাদ চলবে।
Thousands came out to the streets to show their
নথিপত্রহীন কর্মীদের লক্ষ্য করে নজিরবিহীন অভিযান এবং রাজ্য গভর্নরের ইচ্ছার বিরুদ্ধে সৈন্য পাঠানোর সিদ্ধান্ত লস অ্যাঞ্জেলেসকে ট্রাম্প বিরোধী মনোভাবের একেবারে সম্মুখ সমরে পরিণত করছে।
For people here.
এটি দেশের আত্মহত্যার জন্য একটি লড়াই। আমরা নিশ্চিত করব যে মানুষ জানুক আমরা হাল ছাড়ছি না এবং আমরা কোথাও যাচ্ছি না। তিন দশকেরও বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো রাজধানীর রাস্তায় সামরিক কুচকাওয়াজ। ট্রাম্পের উনআশিতম জন্মদিনে আয়োজিত এই কুচকাওয়াজে রোবট কুকুরও ছিল। কুচকাওয়াজটি মার্কিন সেনাবাহিনীর দুইশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করে। এর মূল উদ্দেশ্য হয়তো ছিল প্রেসিডেন্টকে তার শক্তি প্রদর্শন এবং তার সমর্থকদের তুষ্ট করার জন্য সুযোগ করে দেওয়া।
Communism.
I will obey the orders.
আমেরিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আমেরিকা গর্বের সাথে দাঁড়িয়ে আছে এবং আমেরিকা স্বাধীনভাবে দাঁড়িয়ে আছে এখন বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় দেশ হিসাবে। আর আমাদের দেশ শীঘ্রই আগের যে কোনো সময়ের চেয়ে মহান ও শক্তিশালী হবে। এই কুচকাওয়াজ ট্রাম্পের রাজনীতির অনেক কিছুর মতোই আমেরিকাদের বিভক্তি করছে। তার সমর্থকদের কাছে এটি সামরিক কর্মীদের জন্য একটি বহু প্রতীক্ষিত উদযাপন। তার সমালোচকদের কাছে এটি স্বৈরাচারের দিকে ঝুঁকে পড়ার আরেকটি প্রমাণ।
I will obey the orders of the President of the United States.
আমি আদেশ মেনে চলব মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের। তবে ইনি এমন একজন প্রেসিডেন্ট যিনি তার বিরোধীদের অসন্তুষ্ট করতে ভয় পান না। Sheikh Sadi, B D S news.